আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাউজুবিল্লাহ পঁচিশ ডিসেম্বর পুত্র সন্তান জন্ম দিয়েছেন। কি হলো এই মুসলিম উম্মাহ? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, যে কেউ বলে আল্লাহ তাআলা পুত্র সন্তান জন্ম দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বড় গালি দিল। পুরো পৃথিবী আপনি ঘুরুন, সমস্ত মুসলিম ভাই বলতেছেন যে আল্লাহ পুত্র সন্তান জন্ম দিয়েছেন, আর আমরা মুসলমানরা মুখ খুলতে পারবো না। তাদের সংশোধন করা তো পরের কথা, বরং আমরা গিয়ে তাদের সঙ্গ দেই। যখন ক্রিসমাস ও বড়দিন আসে তখন অনেক মুসলমান খ্রিস্টানদের কাছে গিয়ে বলে মেরি ক্রিসমাস। আপনার জানা আছে আপনি মেরি ক্রিসমাস বলে কি করছেন? আপনি সাক্ষ্য দিচ্ছেন যে আপনি যখন বলেন মেরি ক্রিসমাস, তখন খ্রিস্টান লোক, এই নাসারা লোকগুলো, তারা বলে পঁচিশ ডিসেম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে পুত্র হিসাবে জন্ম দিয়েছেন, নাউজুবিল্লাহ। তারা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর জন্ম দেওয়া পুত্র এবং পঁচিশ ডিসেম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন। আমরা যখন বলি মেরি ক্রিসমাস, সংশোধন তো পরের কথা, আমরা উল্টো গিয়ে তাদের সাথে সঙ্গ দেই আর আমরা সাক্ষ্য দেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঁচিশ ডিসেম্বর পুত্র সন্তান জন্ম দিয়েছেন। মুসলিমের কি হলো এটা?